মুভির শুরু হয় ঘন জঙ্গল থেকে, যেখানে কিছু আদিবাসী মানুষ দেখা যায়। তাদের মধ্যে একজন নারী গর্ভবতী, সন্তান জন্মানোর জন্য প্রচণ্ড যন্ত্রণায় কাতর। সেই নারীর স্বামীর নাম ভিগান্ডা আর ভাসুরের নাম ভৈরবা। আশপাশে আরও কয়েকজন আছে। সবাই মিলে নারীটিকে জঙ্গলের ভেতরে অন্য কোথাও নিয়ে যাচ্ছে। বিগান্ডা স্ত্রীর চিৎকার শুনে বলে, মনে হচ্ছে এই জঙ্গলের কোনো মহারাজ জন্ম নিতে চলেছে। সে বলে, আমার ছেলে জন্মানোর আগেই জঙ্গলের সব পশু পাখি এখান থেকে পালিয়ে যাচ্ছে। তারা সবাই মিলে নারীটিকে জঙ্গলের ভেতরে নিয়ে যায়। জঙ্গলে ভিগান্ডার অনেক প্রভাব, তাই সে নিজেই ধাত্রীকে নিয়ে তার বাড়িতে স্ত্রীকে নিয়ে আসে। অল্প সময় পর শিশুর জন্ম হয়, কিন্তু জন্ম হতেই ধাত্রী ভয় পালিয়ে যায়। বিগান্ডার ভৈরবা ভেতরে গিয়ে দেখে শিশুটা সাধারণ নয়, তার তিনটি মাথা। ভিগান্ডা হতবাক হয়ে যায়। তার পাশে থাকা এক ব্যক্তি শিশুটিকে দেখেই ভয় মারা যায়। ভিগান্ডা বিশ্বাস করতে পারে না, রাগে বলে, এটা আমি হতে দেব না। লজ্জার ক্রোধে স্ত্রী ও শিশুকে ফেলে জঙ্গলের দূরে চলে যায়। সময় কেটে যায়। ভিগান্ডা স্ত্রী একাই শিশুটিকে বড় করে। শিশু যেমনই হোক, মায়ের কাছে সন্তানই সবার আগে। দুনিয়া তাকে ফেলে দিলেও মা কখনো সন্তানকে ফেলে না।